Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা আজকে ডিসকাস করছি স্ট্যাটিক জিকে ক্লাস থ্রি। এর আগে আমরা দুটো স্ট্যাটিক জিকের ক্লাস নিয়ে নিয়েছি এবং এগুলো খুবই হাই লেভেলের স্ট্যাটিক জিকে, যেগুলো আপকামিং তোমাদের এক্সামে দেখবে খুব কাজে লাগবে, কারণ এটা রিসেন্টলি হয়ে যাওয়া এসএসসি সিজিএল এক্সামে এই প্রশ্নগুলো এসেছিলো ইংলিশ ভার্সনে, আমি সেটা তোমাদের জন্য বাংলাতে ট্রান্সলেট করে দিয়েছি। তো অবশ্যই টোয়েন্টি ফাইভ কোশ্চেন আছে, তোমরা আমার অ্যান্সার দেওয়ার আগে নিজেরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে এবং আউট অফ টোয়েন্টি ফাইভ কত হচ্ছে সবার লাস্টে তোমরা কমেন্ট করে জানাবে তাহলে, ঠিক আছে? তো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে, নিচের কোনটি বায়ুমণ্ডলের নিচের স্তর? তো এটা আমরা সবাই জানি যে বায়ুমণ্ডলের নিচের স্তরটি হচ্ছে ট্রপোস্ফিয়ার, এবং তারপরে যদি তুমি যদি সবথেকে উপরের স্তরটা বলতে যাও তাহলে কোনটা হচ্ছে এক্সোস্ফিয়ার। তাই এই দুটোই মনে রাখবে এবং এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন এ। দুই নম্বর দেখো র্যাঙ্কিং থেকে প্রশ্ন আসছে, তো মানব উন্নয়ন সূচক হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক কত? তো দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক হচ্ছে মানব উন্নয়ন সূচকে বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো উনত্রিশতম, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। দেখো র্যাঙ্কিংয়ের আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেটার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই সেটা দেখে নেবে। ওকে, পরের প্রশ্ন, একটি পরিবারের বৈদ্যুতিক সার্কিটে ব্যবহৃত ফিউজের জন্য রেটিং কোনটির ভিত্তিতে সরবরাহ করা হয়? মানে রেটিংটা কিসের উপর নির্ভর করে, রোধ বা রেজিস্ট্যান্স, ভোল্টেজ, পাওয়ার না কারেন্টের উপর? তো দেখবে কিসের উপর ডিপেন্ড করে, ডিপেন্ড করে কারেন্ট। দেখবে কারণ ফিউজের যে রেটিংটা থাকে সেটা অ্যাম্পিয়ারে দেওয়া থাকে এবং কারেন্টের তোমাদের ইউনিট হচ্ছে অ্যাম্পিয়ার। ওকে, তাহলে অ্যান্সার কি হচ্ছে অপশন ডি, কারেন্ট। এটা মনে রাখবে। রোধ বা রেজিস্ট্যান্সের ইউনিট কি হচ্ছে ওহম। তারপরে দেখো পাওয়ার, পাওয়ারের ইউনিট কি ওয়াট। এগুলো সব একটু ইউনিটগুলো দেখে রাখবে, ইউনিট থেকেও একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। পরের প্রশ্ন, কোন রাজ্যে উত্তরায়ণের উৎসবটি অনন্যভাবে পালিত হয়, মানে খুব ধুমধামভাবে পালিত হয়? উত্তরায়ণ উৎসব এটা কোনটা? এটা হচ্ছে কাইপোচি যেটাকে বলা হয়, মানে কাইট ফেস্টিভ্যাল যেটাকে বলা হয়, ঘুড়ি ওড়ানোর, সেইটাকে বলা হচ্ছে উত্তরায়ণ। ওকে, তো এটা কোন রাজ্যে সবথেকে ধুমধামভাবে পালন করা হয়? অ্যান্সার কী হবে? গুজরাট। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। উনিশশো উনিশ সালে নিম্নলিখিত কোন ঘটনাটি ঘটেনি? তো দেখো মন্টেগু চেমসফোর্ড সংস্কার ঘোষিত হয়েছিল উনিশশো উনিশ সালে, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো উনিশ সালে, রাওলাট আইন পাস এটা উনিশশো উনিশ সালে, যেটা হয়নি সেটা হয়েছিল বঙ্গভঙ্গ। তো বঙ্গভঙ্গ হয়েছিল, শুরু হয়েছিল উনিশশো পাঁচ সালে, বঙ্গভঙ্গ রদ হয়েছিল উনিশশো এগারো সালে। তো এইটা সালগুলো মনে রাখলেই তোমরা ইজিলি এগুলোর অ্যান্সার করতে পারবে। তাই এখানে এটা অ্যান্সার কী হচ্ছে যে বঙ্গভঙ্গ ঘটেনি উনিশশো উনিশ সালে, অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। ছয় নম্বর প্রশ্ন, গ্লুকোজের এক অণু শ্বসন দ্বারা এটিপির কতগুলি অণু প্রাপ্ত হয়? তো দেখো এক অণু শ্বসন দ্বারা এটিপিতে দুই অণু প্রাপ্ত হয়, তো অপশান ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। সাত নম্বর প্রশ্ন, কনস্ট্যান্টান হলো তামা এবং ড্যাশের একটি অ্যালয়। তো তামা এবং আর একটা কোন ধাতুর অ্যালয় হচ্ছে কনস্ট্যান্টান। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, তামা এবং নিকেল, এটির একটা অ্যালয় হচ্ছে কনস্ট্যান্টান্ট। অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, এটা তোমাদের ডাব্লিউবিসিএস মেন্স এক্সামও এসেছে এই প্রশ্নটা। তো নিম্নোক্ত কোন নদীটি বৈদিক যুগে পুরুষানি বা পুরুষানি নামে পরিচিত ছিল? তো এখানে কি অ্যান্সার হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে রাভি বা রবি নদীটি বৈদিক যুগে পুরুষানি নামে পরিচিত ছিল। অপশন বিতে যেটা দেখতে পাচ্ছ চেনাব নদী, এটি কি নামে পরিচিত ছিল? এটি ছিল আসকিনি, আসকিনি নামে পরিচিত। ওকে, তো এগুলো একটু মনে রাখবে। পরের প্রশ্ন, কোন গল্পটি অজন্তা গুহাচিত্রের অজন্তা গুহাগুলির চিত্রকলা এবং ভাস্কর্যগুলির সাথে সম্পর্কিত? তো অজন্তা গুহাগুলি কি হচ্ছে? এগুলো হচ্ছে একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল? উনিশশো তিরাশি সালে। ওকে, এবং কি জন্য হয়েছিল? এবং এই অজন্তা গুহা চিত্র কী ছিল? বুদ্ধিস্ট মনুমেন্ট, মানে বুদ্ধদের মানে বৌদ্ধদের স্মৃতিসৌধ ছিল। তো সেটার সাথে কোনটা সম্পর্কিত? তোমরা সবাই জানো জাতক হচ্ছে বুদ্ধদের সাথে সম্পর্কিত। তো অপশন সি হচ্ছে এটা অ্যান্সার, যে জাতকের গল্পগুলি এই অজন্তা গুহা চিত্রগুলির চিত্রকলা এবং ভাস্কর্যগুলির সাথে সম্পর্কিত। তো অপশন সি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। এবং এটা উনিশশো তিরাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল, সেটাও মনে রাখবে। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মিশন স্ট্র্যাটেজিকের প্লে লিস্টে পেয়ে যাবে, ওখানে দেখে নিও একটু। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে সামাজিক বিচার, সামাজিক বিচার বলতে এখানে সোশ্যাল জাস্টিসের কথা বলা হয়েছে। তো নিম্নোক্তর মধ্যে কে সোশ্যাল জাস্টিসের জন্য দু হাজার উনিশ সালে মাদার টেরেসা মেমোরিয়াল পুরস্কারের প্রাপক নয়, মানে দু হাজার উনিশ সালে মাদার টেরেসা পুরস্কার পায়নি। তাহলে তোমাকে জানতে হবে দু হাজার উনিশ সালে এনাদের মধ্যে কে কে মাদার টেরেসা পুরস্কার পেয়েছে। তো এনাদের মধ্যে কৈলাস সত্যার্থী সত্যার্থী, প্রীতি পাটকার এবং অজিত সিং, এনারা তিনজন দু হাজার উনিশে মাদার টেরেসা মেমোরিয়াল পুরস্কার পেয়েছেন, পায়নি কে? মেধা পাটেকার। তো এখানে এটা অ্যান্সার কী হয়ে যাবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, যে মাদার দু হাজার উনিশ সালের মাদার টেরেসা মেমোরিয়াল পুরস্কার পায়নি মেধা পাটেকার। তো অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, দু হাজার উনিশ সালে নভেম্বরে মিজোরামের মুখ্যমন্ত্রী কে নির্বাচিত হন বা কে মুখ্যমন্ত্রী ছিলেন? তো দেখো মিজোরামের মুখ্যমন্ত্রী কে এখন বর্তমান? অ্যান্সার কী হবে? P U Zoramthanga, option D হচ্ছে এটার অ্যান্সার। এবং এর সাথে মনে রাখবে এই মিজোরামের গভর্নর কে আছেন? মিজোরামের গভর্নর বর্তমান তো তোমাদের মিজোরামের বর্তমান গভর্নর হচ্ছেন P S Sreedharan Pillai, Sreedharan Pillai, P S Sreedharan Pillai, এটা হচ্ছে তাদের মিজোরামের বর্তমান গভর্নর। এবং আরেকটা জিনিস, মিজোরামের রাজধানীর নাম, মিজোরামের রাজধানীর নাম কি কেউ বলতে পারবে? তো মিজোরামের রাজধানীর নাম হচ্ছে Aizawl, A I Z A W L. তো এগুলো সব কিন্তু একটু মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, পেডোলজি হলো কোনটির বৈজ্ঞানিক অধ্যয়ন? তো পেডোলজি এটি হচ্ছে মাটি সংক্রান্ত বৈজ্ঞানিক তোমাদের অধ্যয়ন। এবং তার সাথে মনে রাখবে এই যে অপশন ডিতে যেটা রয়েছে ত্বকের রোগ বা তোমাদের স্কিন ডিজিজ যেটাকে বলা হয়, স্কিন ডিজিজ রিলেটেড পড়াশোনাকে কি বলা হয়? Dermato epidemiology, dermato epidemiology. Okay, এবার আমরা চলে যাচ্ছি নেক্সট পেজে। কে দিন ই ইলাহি শুরু করেছিলেন? তো আমরা সবাই জানি যে দিন ই সুলাই দিন ই ইলাহি শুরু করেছিলেন সম্রাট আকবর। কত সালে? পনেরোশো সরি পনেরোশো বিরাশি সালে। ওকে, পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে বা পনেরোশো বিরাশি সালে সম্রাট আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেন। পরের প্রশ্ন, নিচের কোন মন্ত্রণালয় বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের উদ্যোগের সাথে জড়িত নয়? দেখো ওয়েস্ট বেঙ্গল পিএসসির মতো প্রশ্ন কিন্তু এসএসসি সিজিএলেও দিচ্ছে যে এইগুলোর মধ্যে, এই চারটে মন্ত্রণালয়ের মধ্যে কোন মন্ত্রণালয়টি বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের সাথে জড়িত নয়? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে দেখো, বেটি বাঁচাও বেটি পড়াও এই প্রকল্পের সাথে তিনটি মন্ত্রণালয় জড়িত। কোনটি কোনটি? এক হচ্ছে দেখো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক, মানে হচ্ছে Ministry of Health and Family Welfare, এটা জড়িত। দুই নম্বর যেটা জড়িত হচ্ছে সেটা হচ্ছে মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রণালয়, মানে হচ্ছে Ministry of Women and Child Development, এবং মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয়, Ministry of Human Resource Development. Okay, তাহলে এই তিনটি মন্ত্রণালয় এইটির সাথে জড়িত। তাহলে জড়িত নয় কোনটা? সেটা হচ্ছে পল্লী উন্নয়ন মন্ত্রক। পল্লী উন্নয়ন মন্ত্রক মানে হচ্ছে Ministry of Rural Development, Ministry of Rural Development, এটি বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের সাথে জড়িত নয়। তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে? অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি নন বায়োডিগ্রেডেবল বর্জ্য? তো এগুলোর মধ্যে নন বায়োডিগ্রেডেবল বর্জ্য হচ্ছে প্লাস্টিক। এটা খুব ইজি প্রশ্ন, তোমরা সবাই পারবে। পরের প্রশ্ন, what does C stand for I C sorry I T C Z? এই যে আইটিসিজেড এর ফুল ফর্ম যেটা আছে তা সেখানে এই সি যেটা রয়েছে এটার ফুল ফর্ম কি? তো সবার প্রথমে তোমাদের জানতে হবে আইটিসিজেড এর ফুল ফর্ম কি। তো এর ফুল ফর্ম হচ্ছে, আমি এখানে তোমাদের লিখে দিচ্ছি দেখো, inter tropical Convergence zone. তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে? Option B, intertropical convergence zone, option B হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, দু হাজার উনিশ সালে আইআইটি মাদ্রাজ দেশের প্রথম দেশীয়ভাবে নকশাকৃত স্থায়ী হুইল চেয়ার, একটা নতুন হুইল চেয়ার বানিয়েছে। তো এই হুইল চেয়ারটার নাম কি দেওয়া হয়েছিল? তো এই হুইল চেয়ারটির নাম হচ্ছে রাইজ। এ অপশন এ হচ্ছে এটা answer, A R I S E, Arise. পরের প্রশ্ন, ব্রিটিশদের সাথে আলীনগর চুক্তি স্বাক্ষর করেন কে? তো ব্রিটিশদের সাথে দেখো আলীনগরের চুক্তি স্বাক্ষর করেছিল সিরাজ উদ্দৌলা। ব্রিটিশদের সাথে মানে কার সাথে? রবার্ট ক্লাইভের সাথে। কবে করেছিল? Ninth February nineteen fifty seven, nine February nineteen fifty seven সিরাজদৌল্লার সাথে রবার্ট ক্লাইভের আলীনগরের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। পরের প্রশ্ন, ভারতের সংবিধানে ভারতের সংবিধানে কোন সংশোধনীতে মানে হচ্ছে কোন অ্যামেন্ডমেন্টে পণ্য ও পরিষেবা কর মানে হচ্ছে জিএসটি যেটাকে বলা হয়, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্সেস যেটাকে বলা হচ্ছে, পণ্য ও পরিষেবা কর আরোপ করা হয়েছিল মানে বা অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল। তো এটা কত নম্বর? আমরা সবাই জানি একশো এক নম্বর অ্যামেন্ডমেন্ট বা একশো এক নম্বর সংশোধনীর মাধ্যমে পণ্য ও পরিষেবা কর আরোপ করা হয়েছিল। এবং একশো তিন নম্বর অ্যামেন্ডমেন্ট কেউ বলতে পারবে কি হবে? তো একশো তিন নম্বর অ্যামেন্ডমেন্ট মনে রাখবে, ten percent reservation for E W S, economical weaker section ক্যান্ডিডেটদের জন্য টেন পার্সেন্ট রিজার্ভেশন। ওকে, তো এটাও মনে রাখবে। পরের প্রশ্ন, দু হাজার বারো সালে গ্রীষ্মকালীন অলিম্পিকে ভারত কতগুলি পদক জিতেছে? দেখো কত পুরনো প্রশ্ন পরীক্ষায় দিয়ে দিচ্ছে। তো দু হাজার বারো সালে যে সামার অলিম্পিক হয়েছিল সেটাতে ভারত টোটাল ছয়টি পদক জিতেছিল, তার মধ্যে দুটি সিলভার ছিল, দুটি সিলভার মেডেল ছিল, প্লাস চারটি ব্রোঞ্জ মেডেল ছিল। ওকে, এবং দু হাজার ষোলো যেটা হয়েছিল, দু হাজার ষোলোতে যে সামার অলিম্পিক হয়েছিল সেখানে কতগুলো জিতেছিল? সেখানে ভারত একটি সিলভার জিতেছিল এবং একটি ব্রোঞ্জ জিতেছিল দু হাজার ষোলোতে। ওকে, তোমরা একটা কমেন্ট করে জানিও এই দু হাজার কুড়ি সালের সামার অলিম্পিক কোথায় হবে। তো যেহেতু এখন তোমাদের দু হাজার কুড়ি এটা ক্যান্সেল হয়ে পোস্টপোন হয়ে দু হাজার একুশে এটাকে করে দেওয়া হয়েছে, দু হাজার একুশ সালে সামার অলিম্পিক হয়, দু হাজার কুড়িতে হবে না, সেটা চেঞ্জ হয়ে তোমার দু হাজার একুশ করে দেওয়া হয়েছে। তো এই দু হাজার একুশ সালে সামার অলিম্পিক কোথায় হবে সেটা সবাই কমেন্ট করে জানিও। পরের প্রশ্ন, বিশ্ব শান্তি সূচক, বিশ্ব শান্তি সূচক দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক কত? মানে তোমার global peace index, global peace index বা বিশ্ব শান্তি সূচক দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক কত? তো এটাও তোমাদের বললাম আরেকবার। তো একটা সেটা দেখো দুটো প্রশ্ন আসছে, সেখানে এটা অ্যান্সার কি হচ্ছে? একশো একচল্লিশতম, ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো একচল্লিশতম বিশ্ব শান্তি সূচক দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক। র্যাঙ্ক থেকে প্রশ্ন তোমাদের আসবে।
পরের প্রশ্ন বিশেষ করে এনটিপিসি বা গ্রুপ ডি যারা দেবে তাদের খুব কাজে লাগবে। পরের প্রশ্ন বিশেষ, এবং তার সাথে যারা ডাব্লিউবিসিএস মেন্স দিচ্ছ তোমাদেরও এই র্যাঙ্কিং ইন্ডেক্স থেকে একটা করে প্রশ্ন আসে। ভুবনেশ্বরে অনুষ্ঠিত দু হাজার আঠেরো সালে পুরুষদের হকি ওয়ার্ল্ড কাপের মাস্কট ছিল কোনটি? তো দেখো দু হাজার আঠেরো সালে পুরুষদের হকি ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছিল ভুবনেশ্বরের কোথায়? কলিঙ্গ স্টেডিয়াম, মনে পড়ছে? তো কলিঙ্গ স্টেডিয়ামে দু হাজার আঠেরো সালের পুরুষদের হকি ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছিল এবং তার অফিসিয়াল মাস্কট ছিল টার্টেল অলি। টার্টেল অলি ছিল অফিসিয়াল মাস্কট। এবং দু হাজার আঠেরো সালে যে হকি ওয়ার্ল্ড কাপ হয়েছিল এটার উইনার কে ছিল? এটার উইনার ছিল বেলজিয়াম। ওকে, বেলজিয়াম ছিল এর উইনার, এটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন রাজ্য নেপালের সাথে তার সীমানা ভাগ করে না? মানে নেপাল তার বাউন্ডারি শেয়ার করছে না ভারতীয় কোন রাজ্যের সাথে? তো মনে রাখবে, বিশেষ করে যারা ডাব্লিউবিসিএসও দিয়েছে তোমরাও জানো যে তোমাদের রিসেন্টলি পরীক্ষা এসেছিল, মিসলিনিয়াস পরীক্ষায় যত সম্ভব এসেছিল যে কোন রাজ্যের সাথে সবথেকে বেশি বাউন্ডারি শেয়ার করে, এই রিলেটেড একটা কোনো প্রশ্ন এসেছিল। তো দেখো ভারত সব থেকে বেশি বাংলাদেশ এবং এই নেপাল এই দুটি দেশের সাথে বাউন্ডারি শেয়ার করে, পাঁচটি স্টেট, ঠিক আছে, পাঁচটি স্টেট। তো এখানে দেখো নেপালের সাথে যে পাঁচটি স্টেট বাউন্ডারি শেয়ার করছে সেটা হচ্ছে উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরাখণ্ড, ইউকে মনে হচ্ছে উত্তরাখণ্ড এবং তার সাথে সিক্কিম। এই পাঁচটা স্টেট নেপালের সাথে বাউন্ডারি শেয়ার করছে। তাহলে এখানে বলছে নেপালের সাথে বাউন্ডারি শেয়ার করছে না কি? তাহলে আসাম, অপশন বি হবে এটা অ্যান্সার, যে আসাম নেপালের সাথে কোনো বাউন্ডারি শেয়ার করছে না। ওকে, এবং এর সাথে আর একটা এক্সট্রা ডিটেলস আমি তোমাদের বলে দিচ্ছি, জেনে রাখো। বাংলাদেশ, বাংলাদেশের সাথে কোন কোন স্টেট বাউন্ডারি শেয়ার করছে? তো সবার প্রথম ওয়েস্ট বেঙ্গল, আমরা সবাই জানি ওয়েস্ট বেঙ্গলের সাথে সবথেকে বেশি বাউন্ডারি শেয়ার করছে। তারপর হচ্ছে আসাম, ওকে, তারপর হচ্ছে মিজোরাম, নেক্সট মেঘালয়া, এবং সবাই লাস্টে যেটা হচ্ছে সেটা হচ্ছে ত্রিপুরা। তো এই পাঁচটি স্টেটের সাথে বাংলাদেশের সাথে ভারত বাউন্ডারি শেয়ার করছে, তো এটা মনে রাখবে। পরের প্রশ্ন চলে আসছি আমরা, জুলাই দু হাজার উনিশে জল সংগ্রহ ও সংরক্ষণের ব্যবস্থাগুলি ত্বরান্বিত করতে নিম্নলিখিত কোন প্রকল্প চালু হয়েছিল? তো প্রকল্প থেকে রিসেন্টলি প্রশ্ন আসছে, তো এটা অ্যান্সার কী হবে? জল শক্তি অভিযান। এই জল শক্তি অভিযান প্রকল্পটি চালু হয়েছিল। এবং লাস্ট প্রশ্ন, রেভলিউশন টোয়েন্টি টোয়েন্টি বইটির রচয়িতা কে? বা রেভলিউশন দু হাজার কুড়ি এই বইটির রচয়িতা কে? তো রেভলিউশন দু হাজার কুড়ি বইটির রচয়িতা হচ্ছেন চেতন ভগত। বুকস অ্যান্ড অথার্স থেকেও প্রশ্ন আসছে। তাহলে স্ট্যাটিক জিকে তোমাদের কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে তোমরা সবাই বুঝতে পারছো। যত সম্ভব রেলওয়ে, এনটিপিসি বা গ্রুপ ডি যাই না, যত সম্ভব টিসিএসসি তোমাদের যত সম্ভব পরীক্ষাটা কন্ডাক্ট করাবে, এখনও কোনো খবর নেই অবশ্য, তবুও যত সম্ভব মনে হয় যে টিসিএসই এত বড় পরীক্ষাটা নিতে পারে। ওকে, তো তারা কিন্তু এসএসসি সিজিএল পরীক্ষাটাও নেয় যত সম্ভব। তো তোমাদের এইরকম টাইপেরই প্রশ্ন কিন্তু স্ট্যাটিক জিকে আসবে, খুব ভালোভাবে পড়াশোনা করো। আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে কমেন্ট করে জানিও। অ্যান্ড ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করবে এবং অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে। And thank you for watching.